যেমন সিনেমা দেখার সময় পর্দার ওপর দৃশ্য স্থির দেখায়, কিন্তু প্রকৃতপক্ষে তাতে প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে। যদি কেবলমাত্র সন্ন্যাসীগণই সাংখ্যযোগের অধিকারী হতেন, তবে তাদের ক্ষেত্রে পুত্র ইত্যাদিতে আসক্তি বর্জিত হতে বলার কোনো প্রয়োজনীয়তা ছিল না, কারণ আপনারা একটু একটু করে ঝলক দেখলেন আজকের এপিসোডের। তবে প্রথমেই বলে নিই, আজকে আমাদের বিষয় দেহ দেহি, আমি কে। ভগবান এত রকম ভাবে, এত অ্যাঙ্গেল থেকে এই আমি কে এই প্রশ্নটির আলোচনা করেছেন, যাতে প্রত্যেকটি মানুষ কোনো না কোনো চিন্তাধারাকে ধরতে পারি। কারণ যতক্ষণ না এটা পরিষ্কার হচ্ছে আমি কে, ততক্ষণ আমাদের দুঃখের হাত থেকে কোনো রেহাই নেই। চলুন আমরা দ্বিতীয় অধ্যায়ের 16তম শ্লোকে দেখি ভগবান কি বলছেন। না সতো বিদ্যতে ভাবঃ না ভাবো বিদ্যতে সতঃ উভয়োরপি দৃষ্টোऽন্তঃ ত্বনয়োস্তত্ত্বদর্শিভিঃ। অসৎ বস্তুর ভাব বা অস্তিত্ব নেই এবং সৎ বস্তুর অনস্তিত্ব নেই। তত্ত্বদর্শী মহাপুরুষগণ এই দুটিরই পরিণতি অর্থাৎ এই দুটিকে তত্ত্বত দেখেছেন, অর্থাৎ অনুভব করেছেন। না সতো বিদ্যতে ভাবঃ, উৎপত্তির পূর্বে শরীর ছিল না, মৃত্যুর পরেও থাকবে না এবং বর্তমানেও প্রতি মুহূর্তে তা লয়প্রাপ্ত হচ্ছে। এর তাৎপর্য হচ্ছে এই যে অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান এই তিন কালে শরীর কখনোই স্থায়ী রূপে এক রূপে থাকে না, সুতরাং এটি অসৎ। এইভাবে এই সংসারেরও কোনো স্থায়িত্ব নেই, সুতরাং এটিও অসৎ। শরীর হল জগৎ সংসারের একটি ছোট্ট প্রতীক, সেই জন্য শরীরের পরিবর্তনের দ্বারা জগৎ সংসার মাত্রই যে পরিবর্তনশীল তা প্রমাণিত হয়। অর্থাৎ এই জগতের আগে অনস্তিত্ব ছিল এবং পরেও অনস্তিত্ব থাকবে এবং বর্তমানেও এটি নাস্তির পথে যাচ্ছে। জগৎ সংসার কালরূপী অগ্নিতে কাষ্ঠবৎ নিরন্তর দগ্ধ হচ্ছে। কাষ্ঠ দগ্ধ হলে কয়লা এবং ভস্ম অবশেষ থাকে, কিন্তু জগৎ সংসারকে এই কালরূপী অগ্নি এমন বিশেষ নিয়মে দগ্ধ করে যে এর কয়লা বা ভস্ম কিছুই অবশিষ্ট থাকে না, জগৎকে লয় করে দেয়। তাই বলা হয়েছে যে অসৎ এর সত্তা বা স্থায়িত্ব নেই। না ভাবো বিদ্যাতে সতঃ।
যেটি সৎ বস্তু তার লয় হয় না, অর্থাৎ দেহ যখন উৎপন্ন হয়নি তখনও দেহী ছিল, দেহ নাশ হলেও দেহী থাকবে এবং বর্তমানে দেহ পরিবর্তিত হতে থাকলেও দেহী একইভাবে তাতে বিরাজ করে। এই নিয়মেই জগৎ সংসার যখন সৃষ্ট হয়নি তখনও পরমাত্ম তত্ত্ব ছিল, জগৎ লয়প্রাপ্ত হলেও পরমাত্ম তত্ত্ব থাকবে এবং বর্তমানে পরিবর্তনশীল জগতে পরমাত্ম তত্ত্ব যেমন তেমনই রয়েছে। মর্মকথা, জগৎ সংসারকে আমরা একবারই একটি রূপে দেখতে পারি, দ্বিতীয়বার নয়, কারণ জগৎ সর্বদা পরিবর্তনশীল। সেই জন্য এক মুহূর্ত পূর্বে বস্তুটি যেমন ছিল পরমুহূর্তে তা সেই রূপে থাকে না। যেমন সিনেমা দেখার সময় পর্দার ওপর দৃশ্য স্থির দেখায়, কিন্তু প্রকৃতপক্ষে তাতে প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে। মেশিনে ফিল্মটি বেগে চালিত হওয়ায় এই পরিবর্তন আমাদের চোখে ধরা পড়ে না। এর থেকে আরও বড় মর্মকথা এই যে প্রকৃতপক্ষে জগৎকে একবারও দেখা যায় না, কারণ শরীর, ইন্দ্রিয় সকল, মন, বুদ্ধি ইত্যাদি যে সকল করণ দ্বারা আমরা জগৎকে দেখি, অনুভব করি, সেই করণও জগতেরই। সুতরাং বাস্তবে জগতই জগৎকে দেখে। যিনি শরীর এবং জগৎ সংসার হতে সর্বতোভাবে সম্পর্করহিত, সেই স্বস্বরূপ দ্বারা জগৎ কখনো পরিলক্ষিত হয় না, অর্থাৎ এই স্বরূপে জগতের প্রতীতি নেই। সংসারের সম্বন্ধ থেকেই সংসারের প্রতীতি হয়। এর দ্বারা প্রমাণিত হয় যে স্বরূপের সংসারের সঙ্গে কোনো সম্পর্কই নেই। দ্বিতীয়ত, জগৎ সংসারের অর্থাৎ শরীর, ইন্দ্রিয় সকল, মন, বুদ্ধির এসবের সাহায্য ব্যতিরেকে চেতন স্বরূপের কিছুই করা সম্ভব নয়। এর দ্বারা প্রমাণিত হয় যে ক্রিয়াগুলি জগৎ সংসার দ্বারা সংঘটিত, স্বরূপের দ্বারা নয়। স্বরূপের ক্রিয়াগুলির সঙ্গে কোনো সম্পর্কই নেই। জগৎ সংসারের বাস্তবিক রূপ হল ক্রিয়া এবং পদার্থ। যখন ক্রিয়া বা পদার্থ কারো সঙ্গেই স্বরূপের সম্পর্ক নেই, তখন প্রমাণিত হয় যে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি সহ সমস্ত জগতেরই নাশ হয়। শুধুমাত্র পরমাত্ম তত্ত্বেরই সত্তা রয়েছে, যার নির্লিপ্ত রূপে সব কিছুর প্রকাশক ও আধার। উভয়োরপি দৃষ্টোন্তঃ ত্বনয়োস্তত্ত্বদর্শিভিঃ। এই দুটি অর্থাৎ সৎ অসৎ, দেহি দেহের তত্ত্ব অনুভবকারী মহাপুরুষগণ এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে শুধুমাত্র সৎ তত্ত্বই বিদ্যমান। অর্জুনও সম্ভাব্য শরীর নাশের জন্য শোক করছিলেন যে যুদ্ধ করলে স্বজনবর্গ সকলে মৃত্যুমুখে পতিত হবেন। তাতে ভগবান জিজ্ঞাসা করলেন যে যুদ্ধ না করলে কি এদের মৃত্যু হবে না? যা অসৎ তা তো মরবেই এবং সর্বক্ষণই মরছে, কিন্তু এর মধ্যে যেটি সৎ রূপে থাকে তার কখনো নাশ হয় না। সেই জন্য অবুঝের মতো শোকগ্রস্ত হওয়া অর্জুনের পক্ষে উচিত নয়। এর আগের চারটে শ্লোকে পণ্ডিত, ধীর এবং তত্ত্বদর্শী পদ ব্যবহার করা হয়েছে। এর তাৎপর্য এই যে, যে বিবেক সম্পন্ন এবং বুদ্ধিমান হয় তার শোক হয় না। পরিশিষ্ট ভাব, অস্তিত্ব মাত্রেই সৎ এবং অস্তিত্ব ব্যতীত যা কিছু প্রকৃতি এবং প্রকৃতির কার্যাদি অর্থাৎ ক্রিয়া ও পদার্থ আছে সেগুলি সব অসৎ অর্থাৎ পরিবর্তনশীল। যে মহাপুরুষগণ সৎ ও অসৎ উভয়ই তত্ত্বত জেনেছেন, অর্থাৎ যাঁদের সর্বভূতে আত্মভাব হয়েছে, তাঁদের দৃষ্টিতে বা অনুভূতিতে অসতের কোনো অস্তিত্ব নেই এবং সৎ এর কোনো অভাব নেই, অর্থাৎ অস্তিত্ব বা সৎ তত্ত্ব ব্যতীত আর কোনো কিছুই নেই। না সতো বিদ্যতে ভাবঃ না ভাব বিদ্যতে সতঃ। এই 16টি অক্ষরে সমস্ত বেদ, পুরাণ এবং শাস্ত্রাদির তাৎপর্য লুক্কায়িত আছে। অসৎ এবং সৎ এই দুটিকেই প্রকৃতি এবং পুরুষ, ক্ষর এবং অক্ষর, শরীর এবং শরীরী, অনিত্য এবং নিত্য, বিনাশশীল এবং অবিনাশী ইত্যাদি বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে। দেখা, শোনা, বোঝা, চিন্তা করা, ঠিক করা ইত্যাদি যত কিছু কাজ সবই অসৎ। যার সাহায্যে দেখা, শোনা, চিন্তা ইত্যাদি করা হয় তাও অসৎ, এবং যে দেখে সেও অসৎ। কোনো দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ক্রিয়া, ঘটনা, পরিস্থিতি, অবস্থা ইত্যাদিতে সৎ এর অভাব বা নাস্তি হয় না, কেননা দেশ, কাল, বস্তু ইত্যাদি অসৎ অর্থাৎ নিত্য পরিবর্তনশীল, কিন্তু সৎ সর্বদা একইভাবে বিরাজ করে, এতে কখনো বিন্দুমাত্র পরিবর্তন হয় না এবং কোনো ঘাটতি আসে না। সুতরাং সৎ সর্বদাই অপরিবর্তনীয়। পরমাত্ম তত্ত্বকে যতই অস্বীকার করা হোক, যতই উপেক্ষা করা হোক, আর তার প্রতি যতই বিমুখতা আসুক, যতই অবজ্ঞা করা হোক, যতই যুক্তিতর্কের সাহায্যে খণ্ডন করা হোক, প্রকৃতপক্ষে তার অভাব বা পরিবর্তন হয় না, হওয়া সম্ভবই নয়। সৎ এর পরিবর্তন কেউ কখনো করতে পারে না। সৎ এবং অসৎ কি পরবর্তী দুটি শ্লোকে তা বলা হয়েছে।
অবিনাশী তু তদ্বিদ্ধি येन সর্বমিদং ততম বিনাশমব্যয়স্যাস্য ন কশ্চিৎ কর্তুমর্হতি।
অবিনাশী তাকেই জানবে যিনি এই সমস্ত জগৎ পরিব্যাপ্ত করে আছেন। এই অবিনাশীর বিনাশ কেউই করতে পারে না।
ব্যাখ্যা: অবিনাশী তু তদ্বিদ্ধি। আগের শ্লোকে যে সৎ অসৎ এর কথা বলা হয়েছে তার মধ্যে প্রথমে সৎ এর ব্যাখ্যা করার জন্য এখানে তু পদটি এসেছে। সেই অবিনাশী তত্ত্বকে তুমি জানো, এই কথা বলে ভগবান ওই তত্ত্বটিকে পরোক্ষ বলে জানিয়েছেন। পরোক্ষ বলার অর্থ এই যে এখানে পরিলক্ষিত এই সমগ্র জগৎ সংসারেই সেই পরোক্ষ তত্ত্ব পরিব্যাপ্ত, পরিপূর্ণ হয়ে আছে। প্রকৃতপক্ষে যা পরিপূর্ণ তাই আছে এবং সম্মুখে যে জগৎ দেখা যাচ্ছে সেটি নেই। ইয়েনা সর্বমিদম ততম, যাকে পরোক্ষে বলেছেন তাঁরই বর্ণনা করেছেন যে সমস্ত জগতই ওই নিত্য তত্ত্ব দ্বারা পরিব্যাপ্ত। যেমন স্বর্ণ নির্মিত গহনাতে সোনা, লৌহ নির্মিত অস্ত্রশস্ত্রে লোহা, মৃত্তিকা নির্মিত বাসনে মাটি এবং জল থেকে তৈরি বরফে জলই পরিপূর্ণ থাকে, তেমনি জগতে এই সৎ তত্ত্বই ব্যাপ্ত হয়ে আছে। সুতরাং বাস্তবে এই জগতে সেই সৎ তত্ত্বই জানার উপযুক্ত। বিনাশমব্যয়স্যাস্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। শরীরই অব্যয় অর্থাৎ অবিনাশী। এই অবিনাশীর বিনাশ কেউ করতে পারে না, কিন্তু শরীর বিনাশশীল, কারণ এটি প্রতিক্ষণে ধ্বংসের দিকে যাচ্ছে। সুতরাং এই বিনাশশীলের বিনাশ বা ধ্বংস কেউ রোধ করতে পারে না। তুমি মনে করছো যে তুমি যুদ্ধ না করলে এরা মারা যাবে না, কিন্তু বাস্তবে তোমার যুদ্ধ করা বা না করায় এই অবিনাশী এবং বিনাশী তত্ত্বে কোনো পার্থক্য হয় না। অর্থাৎ অবিনাশী চিরস্থায়ী থাকে এবং বিনাশশীলের বিনাশ প্রাপ্ত হয়। আমার শরীর এবং আমি শরীর ধারণকারী নিজ সত্তার এরূপ যে জ্ঞান, তাকেই লক্ষ্য করে ভগবান এখানে অস্যা পদটি ব্যবহার করেছেন। পরিশিষ্ট ভাব ব্যবহারকালে আমরা বলে থাকি এ মানুষ, এ পশু, এটি গাছ, এটা বাড়ি ইত্যাদি। কিন্তু কোনো মানুষ, পশু, গাছ, বাড়ি আগে ছিল না, পরেও থাকবে না এবং বর্তমানে এগুলি প্রতি মুহূর্তে বিনাশের পথে যাচ্ছে। অথচ এর মধ্যে আছি বলে যে অস্তিত্ব বা সত্তা থাকে তা সর্বদা একইভাবে বিরাজমান। তাৎপর্য হলো যে মানুষ, পশু, গাছ, বাড়ি এগুলি সব জগৎ সংসার অর্থাৎ অসৎ, আর আছি হলো অবিনাশী আত্মতত্ত্ব অর্থাৎ সৎ। তাই মানুষ, পশু, গাছ, বাড়ি এগুলি পৃথক পৃথক হয়েও এর মধ্যে আছি একই অস্তিত্ব। এইরূপই আমি মানুষ, আমি পশু, আমি দেবতা ইত্যাদি শরীর পৃথক পৃথক হলেও আছি বা আছে সব একই থাকে।
অন্তবন্ত ইমে দেহা নিত্যস্যোক্তা শরীরিণঃ অনাশিনো প্রমেয়স্য তস্মাদ্যুধ্যস্ব ভারত।
অবিনাশী, অপ্রমেয় এবং নিত্যস্থিত শরীরীর বা জীবাত্মার আশ্রিত এই দেহকে নশ্বর বলা হয়েছে। অতএব হে অর্জুন, তুমি যুদ্ধ করো, তোমার স্বধর্মের পালন করো। ব্যাখ্যা। অনাশিনঃ, কোনো কালে কোনো কারণবশত কখনো কিছুমাত্র যার পরিবর্তন হয় না, যার কোনো ক্ষয় হয় না বা যার লয় হয় না, তাকে অনাশী অর্থাৎ অবিনাশী বলা হয়। অপ্রমেয়স্য, যা প্রমাণের বিষয় নয়, অর্থাৎ যা অন্তঃকরণ এবং ইন্দ্রিয়ের বিষয় নয়, তাকে বলা হয় অপ্রমেয়।
যার
অন্তঃকরণ এবং ইন্দ্রিয়গুলির দ্বারা যা প্রমাণিত হয় না, শাস্ত্র এবং সন্ত মহাপুরুষগণের বক্তব্য দ্বারাই তার যথার্থ প্রমাণিত হয়। যারা শ্রদ্ধা সম্পন্ন তাদের কাছে শাস্ত্র এবং সন্ত মহাপুরুষগণই হলেন প্রমাণ। যে শাস্ত্র এবং সাধুতে শ্রদ্ধা থাকে তিনি সেই শাস্ত্র এবং সাধুর বাক্যই মান্য করেন। সেই জন্য এই তত্ত্ব কেবল শ্রদ্ধার বিষয়, প্রমাণের বিষয় নয়। সাধনার প্রারম্ভে এই তত্ত্বটি শ্রদ্ধার বিষয়, কিন্তু পরে যখন এটি প্রত্যক্ষ অনুভূত হয় তখন এটি শুধু আর শ্রদ্ধার বিষয় হয়ে থাকে না। শাস্ত্র বা সাধু মহাত্মগণ কাউকে তাদের প্রতি শ্রদ্ধাশীল হতে বাধ্য করেন না। শ্রদ্ধা করায় বা না করায় মানুষ সম্পূর্ণ স্বাধীন। যদি কেউ শাস্ত্র এবং সাধুর কথায় শ্রদ্ধাবান হয় তখন সেই তত্ত্বটি তার শ্রদ্ধার বিষয় হয়, কিন্তু যদি সে ওইগুলিতে শ্রদ্ধা না করে তবে এই তত্ত্বও তার শ্রদ্ধার বিষয় হয়ে ওঠে না। নিত্যস্য, এটি নিত্য, নিরন্তর স্থায়ী। এটি যে কোনো কালে ছিল না এমন নয়, অর্থাৎ এটি সর্বকালেই সর্বদা বর্তমান। অন্তবন্ত ইমে দেহা উক্তাঃ শরীরিণঃ, এই অন্তবিশিষ্ট, অবিনাশী, অপ্রমেয় এবং নিত্য শরীরের বা জীবাত্মার সমগ্র জগতে যত শরীর আছে সেই সবগুলিকে অন্তবিশিষ্ট বলা হয়েছে। অন্ত আছে বলার তাৎপর্য হচ্ছে এই যে এগুলি নিরন্তর শেষ হবার দিকে চলেছে, এদের অবসান ছাড়া আর কিছুই পরিণতি নেই, কেবল অবসানই আছে। উপরিউক্ত পদে শরীরের উল্লেখে এক বচন ব্যবহৃত হয়েছে এবং শরীরগুলির জন্য বহু বচন ব্যবহৃত হয়েছে। এর একটি কারণ হলো প্রত্যেক প্রাণীর স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিন শরীর থাকে। অপর কারণ হলো এই যে জগতের সমস্ত শরীরগুলিতেই সেই এক শরীরই পরিব্যাপ্ত হয়ে আছে। পরবর্তী 24তম শ্লোকেও একে সর্বগতঃ পদ দ্বারা সবকিছুতে ব্যাপক বলে জানানো হয়েছে। শরীরই অবিনাশী এবং এর প্রকাশ ক্ষেত্ররূপ সমস্ত শরীর বিনাশশীল। অবিনাশীকে যেমন কেউ বিনাশ করতে পারে না, তেমনি বিনাশশীলকেও কেউ অবিনাশী করতে পারে না। যা বিনাশশীল তার বিনাশী ভাব নিত্য বিরাজিত থাকে, অর্থাৎ তার নাশ হয়ই।
বিশেষ কথা, এখানে অন্তবন্ত ইমে দেহাহা বলার তাৎপর্য এই যে, যে দেহ চক্ষুর গোচরে আসে তা সবই বিনাশশীল, কিন্তু এই দেহগুলি কার? নিত্যস্য অনাশিনঃ, এই দেহ নিত্যের, অবিনাশী। তাৎপর্য হলো এই যে নিত্য তত্ত্ব যার কখনো বিনাশ হয় না, এই দেহাদিতে আপন বলে মেনে রেখেছে। নিজের বলে মেনে নেওয়ার অর্থ এই যে নিজেকে শরীরে রেখে দিয়েছে এবং শরীরকে নিজের মধ্যে রেখেছে। নিজেকে শরীরে রাখায় অহংভাব অর্থাৎ আমিত্ব এবং শরীরকে নিজের মধ্যে রাখায় মমতা অর্থাৎ আমার ভাব সৃষ্ট হয়েছে। স্বস্বরূপ যে যে বস্তুতে নিজেকে প্রতিষ্ঠা করেন সেই সেই বস্তুতে আমিত্ব ভাব হতে থাকে। যেমন নিজেকে ধনের মধ্যে প্রতিষ্ঠা করলে আমি ধনী, নিজেকে রাজ্যের মধ্যে প্রতিষ্ঠা করলে আমি রাজা, নিজেকে বিদ্যার মধ্যে প্রতিষ্ঠা করলে আমি বিদ্বান, বুদ্ধির মধ্যে প্রতিষ্ঠা করলে আমি বুদ্ধিমান, নিজেকে সিদ্ধির মধ্যে প্রতিষ্ঠা করলে আমি সিদ্ধ, শরীরের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করলে আমি শরীর ইত্যাদি। স্বস্বরূপ যে যে বস্তুর মধ্যে নিজেকে প্রতিষ্ঠা করেন সেই সেই বস্তুতেই আমার ভাব এসে যায়। যেমন আত্মীয়দের মধ্যে আপন ভাব করলে আত্মীয়রা আমার, অর্থাৎ সম্পদের মধ্যে আপন ভাব ধরে রাখলে ধন সম্পত্তি আমার, বুদ্ধিকে নিজের মনে করলে আমার বুদ্ধি, শরীরকে নিজের মনে করলে আমার শরীর ইত্যাদি। জড়ত্বের সঙ্গে আমি এবং আমার ভাব হলেই সকল বিকার উৎপন্ন হয়, অর্থাৎ শরীর এবং স্বস্বরূপ দুটিই পৃথক। এই চিন্তাকে বা বিবেক শক্তিকে গুরুত্ব না দিলেই বিকার উৎপন্ন হয়। কিন্তু যারা এই বিবেককে গুরুত্ব দেন, মহত্ব প্রদান করেন, তারাই হলেন পণ্ডিত ব্যক্তি। এরূপ পণ্ডিত ব্যক্তিগণ কখনো শোক করেন না, কারণ তারা সম্যকভাবে অনুভব করেছেন যে সৎ সতই এবং অসৎ অসতই। তস্মাদ যুধ্যস্ব। ভগবান অর্জুনকে নির্দেশ দিলেন যে সৎ অসৎকে ঠিকমতো জেনে যেন অর্জুন যুদ্ধ করেন, অর্থাৎ প্রাপ্ত কর্তব্য পালন করেন। অর্থাৎ শরীর বিনাশশীল এবং শরীরই অবিনাশী উভয় দৃষ্টিতে শোক হতেই পারে না। সুতরাং শোক ত্যাগ করে যুদ্ধ করো। বিশেষ কথা, এখানে সপ্তদশ ও অষ্টাদশ এই দুই শ্লোকে সৎ তত্ত্বের আলোচনা বিশেষভাবে করা হয়েছে, কারণ এই সম্পূর্ণ প্রকরণটিতে ভগবানের লক্ষ্য ছিল সতের উপলব্ধি করানো। সতের বোধ হলে অসৎ ভাব স্বতই নিবৃত্ত হয়ে যায়, তখন আর কোনো প্রকার সন্দেহের অবকাশ থাকে না। এইভাবে সৎকে অনুভব করে নিঃসন্দেহ হয়ে কর্তব্য পালন করা উচিত। এই বিচার দ্বারা এই কথাই প্রমাণিত হয় যে সাংখ্যযোগ এবং কর্মযোগ কোনো বিশেষ বর্ণ বা আশ্রমের ওপর নির্ভরশীল নয়। নিজ কল্যাণের জন্য সাংখ্যযোগের অনুষ্ঠানই করা হোক বা কর্মযোগের অনুষ্ঠান করা হোক, তাতে মানুষ সম্পূর্ণ স্বাধীন। কিন্তু ব্যবহারিক জীবনে বর্ণ এবং আশ্রম অনুযায়ী শাস্ত্রীয় বিধানের মান্যতার খুবই প্রয়োজনীয়তা আছে, সেই জন্য এখানে ভগবান সাংখ্যযোগ অনুযায়ী সৎ অসতের বিচার করে অর্জুনকে যুদ্ধ করার অর্থাৎ কর্তব্য কর্ম করার নির্দেশ দিয়েছেন। পরে ত্রয়োদশ অধ্যায়ে যেখানে জ্ঞানের সাধনগুলির বর্ণনা করা হয়েছে, সেখানেও পুত্র, স্ত্রী, গৃহ ইত্যাদিতে আসক্তি রহিত হতে বলেছেন। যদি কেবলমাত্র সন্ন্যাসীগণই সাংখ্যযোগের অধিকারী হতেন, তবে তাদের ক্ষেত্রে পুত্র ইত্যাদিতে আসক্তি বর্জিত হতে বলার কোনো প্রয়োজনীয়তা ছিল না, কারণ সন্ন্যাসীগণের স্ত্রী পুত্রাদি থাকে না। এইরূপে গীতার ওপর আলোচনা করলে সাংখ্যযোগ এবং কর্মযোগ দুটি পরমাত্ম প্রাপ্তির স্বতন্ত্র সাধন বলে প্রমাণিত হয়। এটি কোনো বর্ণ বা আশ্রমের ওপর বিন্দুমাত্র নির্ভরশীল নয়। পরিশিষ্ট ভাব, ভগবান তাঁর উপদেশের প্রথমেই গতাসুন মৃত এবং অগতাসুন জীবিত উভয় প্রকার প্রাণী সম্পর্কেই অশোচ্য, শোক করা উচিত নয় বলেছেন। আবার দ্বাদশ ত্রয়োদশ শ্লোকে গতাসুনকে অসহ্য বোঝাবার জন্য সৎ নিত্য সম্বন্ধে বর্ণনা করেছেন এবং চতুর্দশ ও পঞ্চদশ শ্লোকে অগতাসুনকে অসহ্য বোঝাবার জন্য অসৎ বা অনিত্য এর বর্ণনা করেছেন। পরে সৎ ও অসৎ উভয়েরই বর্ণনা করেছেন ষোড়শ শ্লোকে। তারপর সৎ এর ভাব ও অসতের অভাবের আলোচনা প্রধানত সপ্তদশ ও অষ্টাদশ শ্লোকে করে এই প্রকরণ সম্পূর্ণ করেছেন। যদিও ভাব বা হওয়া আত্মারই হয়ে থাকে, শরীরের নয়, তবুও মানুষ ভ্রমবশত প্রথমে শরীরকে দেখে এবং পরে শরীরে অবস্থিত আত্মাকে অনুভব করে। প্রথমে আকৃতি দেখে পরে ভাবকে অনুভব করে। অপর হতে চাপানো রং কতক্ষণ টিকবে? সাধকের বিচার করা উচিত যে আগে আত্মা না আগে শরীর। বিচার করলে প্রমাণিত হয় যে আত্মা প্রথমে এবং শরীর পরে, ভাব প্রথমে, আকৃতি পরে। তাই সাধকের প্রথমে ভাবরূপ আত্মাকে জানা প্রয়োজন, শরীরকে নয়। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? এক, অস্তিত্ব হলো সৎ। অস্তিত্ব ছাড়া বাদবাকি যা কিছু আমরা দেখতে পাই প্রকৃতিতে তা সবই হচ্ছে পরিবর্তনশীল, অতএব অসৎ। দুই, মানুষ, পশু, গাছ, বাড়ি এগুলো সবই জগৎ সংসার, অর্থাৎ অসৎ। আর আছি হলো অবিনাশী, অর্থাৎ সৎ। তিন, যদিও ভাব বা হওয়া আত্মারই হয়ে থাকে, শরীরের হয় না, তবুও মানুষ ভুল করে প্রথমে শরীরকে দেখে, তারপর শরীরের মধ্যে যে আত্মা তাকে অনুভব করে। কিন্তু সাধকের জানা উচিত আত্মা প্রথম, শরীর তারপর। অতএব তার প্রথমে আত্মাকে জানা উচিত, শরীরকে নয়। আসলে যে বেশি কাছে থাকে অনেক সময় আমরা তাকেই দেখতে পাই না।